প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করছি এটি একটি গেঞ্জি প্রিন্ট। সামনের দিকে রাধা কৃষ্ণের ছবি এবং পিছন দিকে এক ছোট ভাইয়ের ছবি। দুঃখের বিষয়, ছোট ভাইটি বেশ কয়েকদিন আগে অল্প বয়সে হঠাৎ মারা গিয়েছেন। তার সেই সামাজিক অনুষ্ঠানের কারণে এই গেঞ্জিগুলো প্রিন্ট করা হচ্ছে। যাই হোক, আপনাদের দুঃখের এই ভিডিওটি দেখানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা সুদক্ষভাবে আমাদের এই প্রতিষ্ঠানে এই ধরনের গেঞ্জিগুলো, মগ, প্লেট, চাবি রিং এগুলো প্রিন্ট করে থাকি। আপনাদের যদি কখনো কোনো অনুষ্ঠানের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে এই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সুন্দরভাবে এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সাপ্লাই দিতে সমর্থ রাখি। আপনাদের কোয়ান্টিটি যাই হোক আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে এই কাজগুলো করে দেব এবং গ্যারান্টি সহকারে কাজ করা হয়। যে কোনো কোয়ান্টিটি আমরা আপনাদেরকে দিতে সমর্থ রাখি। আপনারা আমাদের ভিডিওটি দেখুন, আমরা কি প্রক্রিয়ায় কাজ করি এবং এই মৃত ভাইটির জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন পরপরে ভালো থাকে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখতে থাকুন ভিডিও এবং প্রয়োজন অবশ্যই নক দিবেন। ধন্যবাদ সবাইকে।